এই দেখেন নদী থেকে দেখছেন মাছ, এই দেখেন প্রচুর পরিমাণ মাছ, সব তাজা মাছ ধরতেছি নদী থেকে। সবাই দেখতে থাকেন। এখন এই যে জাল তোলার জন্য চলে আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নদীতে চাইনা দুয়ারি জাল তোলার জন্য। এখন জাল তুলবো, সবাই দেখতে থাকেন কি মাছ আসে। দেখছেন নদী থেকে এই যে তাজা মাছগুলো ধরা শুরু করে দিছি। এই দেখেন মাছ, এই মাছ, ও এখন এই যে জালটা তুলতেছি, সবাই দেখতে থাকেন। জাল তুলতেছি, সবাই দেখতে থাকেন কি আসছে দেখি আল্লাহ তাআলা কি রিজিক রাখছে। ভাই মাজা ধইরা যা, মাজা ধইরা যা, এইসব জাল তুলতে গেলে। এগুলো হচ্ছে কুমে মাছ, অনেক বড়, অনেক পানি আছে এখানে, প্রায় বিশ তিরিশ হাত হবে পানি আছে। একটা মাছ ভেঙে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নদী থেকে আমরা চায়না জাল তুলতেছি। এই দেখেন অলরেডি তোলা শুরু করে দিছি মাছ ধরা। এখন আসলে বিশেষ করে জাল তোলা শুরু করে দিচ্ছি। এখন একটি জালের থেকে মাছ ধরা হচ্ছে। এই দেখেন নদী থেকে কিভাবে চায়না জাল দিয়ে মাছ ধরা হয় সবাই দেখেন। এবং আমরা বড় একটি কুম থেকে এই যে জালগুলো তুলতেছি, সবাই দেখতে থাকেন। খুলে আহ তুলে ডাইরেক্ট পরে যাবেন। হুম।
হুম। ওফ, লাড়ি মাছ মনে হয়। হ্যাঁ, লাড়ি মাছ। ওই দেখেন।
কিছু গাড়া আছে নাকি?
না না, ইট গাড়া, ইট গাড়া, টান দে, টান দে, জোরে উঠতে পারবে। এই দেখেন, এটা তো আসছে মোটামুটি আলহামদুলিল্লাহ। দেখছেন এই মাছ।